পান্তা খাওয়ার কেমন ফিলিংস চলছে তোমার? তাই এই আমি চলে গেলাম রে, তোরা খা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা দুই বোন চলে গেছিলাম আজকে আমাদের কলেজে পান্তা ইলিশ খেতে পহেলা বৈশাখ উপলক্ষে। আশা করি আজকের ভিডিওগুলো আপনাদের খুবই ভালো লাগবে। অনেকেই বলেন আপু আপনাদের ভাষায় কিছু ভিডিও দেন, সো আজকের ভিডিওটা তেমন একটা এডিট করিনি, যেখানে যেতটুকু স্কিপ নেওয়ার ছিল আমি নিয়ে নিয়েছি। দেন রাফিয়াকে বলতেছি আজকের ভিডিওটা এভাবেই পোস্ট করবো, ও বলছে ঠিক আছে। দেন আমরা চলে গেলাম বাজারের মধ্যে, বাজার থেকে অটো অটোতে করে আমাদেরকে যেতে হয়। সো অটোতে করে যেয়ে দেন আমরা নেমে গেলাম গোলচত্বরের পাশেই। এখানে তো ভাই সার্জিস ছাড়া আর কোনো কথাই নাই। আগে যেমন একটা ভাইয়া ছিল, নাম মেবি এই মুহূর্তে মনে পড়তেছে না, সাদ্দাম। সো একসময় সাদ্দাম ভাইয়ের রাজত্ব ছিল, এখন দেখতেছি চারদিকে খালি সার্জিস আর সার্জিস। যাই হোক, সেসব বিষয় পরের বিষয়। আমরা চলে এলাম কলেজ বলে, দেখতেই পাচ্ছেন আমার কলেজ নাম। এবং এখানে এসেই অটো ভিতরে যাচ্ছে না, কারণ প্রচুর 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 রেলি হচ্ছে। এবং আমি রাফিয়াকে বললাম তুমি একটু ফোনটা ধরো, আমি ভিডিও করে নিই, নাহলে আমার অডিয়েন্সরা বলবে শারমিন আপু কোথায়। সো এই যে আমি, কারণ যেহেতু আমরা দুজন ব্যক্তি আর কেউ ছিল না আমাদের সাথে, সো ক্যামেরাম্যান একজন হলে অন্যজনকে ভিডিওর মধ্যে থাকতে হচ্ছে। দেন সামনে থেকে একটু রাফিয়ার আমি ভিডিও নিয়ে নিলাম, কারণ অনেকে আবার খুঁজবেন কে ছিল ক্যামেরাম্যান। এই সে আমার পুচকে বোন ক্যামেরাম্যান ছিল। যাক, আজকে কলেজ রোডে চলে এলাম। শোনেন কি অবস্থা কলেজ রোডের, কত সুন্দর। তুমি যাও সামনে, হাঁটে যাও, তোমাকে সমানই বাসা বেকার। এটুকু ছিল কলেজের কলেজের গেটে এত সুন্দরভাবে আলপনা দিয়েছে এবং চারদিকটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, জাস্ট ইমাজিন। এবং চারপাশের পরিবেশ, আমরা অনেক সকাল সকাল পৌঁছে গেছিলাম। ছোট ছোট ভাইয়াগুলো পিকচার তুলতেছে এবং আলপনাটা যে দিয়েছে অনেক সুন্দর করে দিয়েছে এবং প্রচুর পরিশ্রম করছে। প্রিন্সিপাল অনেক স্টেজে বলে দিয়েছে যারা আলপনা দিয়েছে তারা প্রচুর প্রচুর পরিশ্রম করেছে এবং পানিতে ধুয়ে গেছে, দেন আবার দিয়েছে। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যাওয়ার সময় দেখতেছি কেবলই মাঠকে সাজুগুজু করাচ্ছে এবং তেমন কেউ মানুষজন আসেনি, যারা কাজ করতেছিল তারাই এসেছে এবং বাকি কিছু ভাইয়া আপু তারাই এসেছে। আমরা ফার্স্ট টাইম গিয়ে কিছু ভিডিও শ্যুট করে নিলাম, কিছু ফটো শ্যুট করে নিয়েছি। এবং এই যে রাফি এখানে চুপচাপ বসে আছে।
শুভ সকাল প্রিয় শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, সহপাঠী ও সকল অতিথিবৃন্দ, আজকের এই আনন্দঘন মুহূর্তে আপনাদের।
সবাইকে বসার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ র্যালি শুরু হবে, দেন র্যালি শুরু কাজ চলতেছে।
সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধারাবাহিকতা বজায় রাখুন। আর অল্প কিছুক্ষণ।
মধ্যে আনন্দের আয়োজন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই পুচকে ছিল আমার ফ্রেন্ডের ছেলে, সো তার সাথে একটু মজা নিলাম গাইস। এবং আমি এখানে বসে বসে যেহেতু ফুল ফ্রিতে পেয়েছি তাই কিছু ফটোশ্যুট করে নিলাম। মাঠের চারদিকে শুধু হই হুল্লোড় চলতেছে। এটা আমার ফ্রেন্ডের ছেলে ছিল, তাই ওকেও একটু আদর করতেছিলাম, গুলুমুলু ছিল। এবং অনেকগুলো ফ্রেন্ড এসেছে, অনেকের সাথে সাক্ষাৎ হয়েছে, অনেকের সাথে হয়নি। চলুন পন্তা খাওয়ার এখানে চাই যে পান্তা ভাত অ্যাকচুয়ালি সবাই তো পছন্দ করে, আবার সবাই পছন্দ নাও করতে পারে। সো এখানে স্টল সাজিয়ে দেওয়া হয়েছিল, প্রতিটা স্টলে প্রতিটা হচ্ছে বিভাগের নাম দেওয়া ছিল। দেন স্যারও চলে এসেছে। দেন আমার ফ্রেন্ডের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটালাম এবং এদের গল্পগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন আমাদের ভাষাগুলো ঠিক কী রকম।
এনে একটা এনে কেডা? এ তুই উনি ঘাসেক না, তো দাল্লা দেখা যায় না।
যেহেতু ক্যামেরাম্যান আমি ছিলাম, তাই আমি ওদের সাথে পিকচার তেমন একটা কালেক্ট করতে পারিনি, তাই সামনে থেকে সবাইকে বলতেছিলাম আমি কোনো পিকচার নিব না, কারণ আমি ভিডিও নিব, কারণ আমার ভিডিওর প্রয়োজন, পিকচারের না। সো সবাই অনেক সুন্দর করে সেজে গুজে এসেছে। এই বান্ধবীটা খ্রিস্টান ছিল, আমি ওকে অনেকদিন যাবত হিন্দু ভেবেই বসে আসছিলাম। সো তারপরে কি সবাই মিলে পান্তা ভাত খাওয়া শুরু করে দিয়েছে। শোনেন আপনারাই কি অবস্থা।
দেখতেছিলাম। হ্যাঁ, মোর মা কয় যে বাপু হইলা কত কত হইলা কত দেখি
দোকানটা যে চলে না, গুডাউন ঘর একটা।
পান্তা নিয়ে অনেকে দাঁড়ায় আছে।
মঞ্চের পিছনে চলে আসুন। আমি সকল সাংস্কৃতিক শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর।
এই চলে গেছে ভিডিওতে।
হুম। আচ্ছা তোমরা বলো কতদিন থেকে না খেয়ে আছো? এক বছর? এক বছর, এক বছর। আচ্ছা খাও, বেশি বেশি করে খাও, ঠিক আছে? আর এটা হচ্ছে বাটা ইলিশ, ঠিক আছে? একটু সাবধানে খাবা।
আপনারা তো শুনেই নিলেন সবার ভাষাগুলো। আমাদের এখানে বাটা মাছ দিয়ে পান্তা ইলিশ হয়েছিল, সাথে ছিল আলু ভর্তা, শুটকির ভর্তা। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখাবেন নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পুলিশ মামা টাটা।